নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি কোল্ড কফি। তার জন্যে আমি একটা গ্লাস নিয়েছি। এবার গ্লাসের মধ্যে 10 টাকা দামের একটা কফির প্যাকেটের পুরো কফিটাই ঢেলে দিলাম। আর দিচ্ছি 2 চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। সামান্য একটুখানি উষ্ণ গরম জল দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, একটুখানি এরকম ফেনার মতো হয়ে আসবে, তখন আমি এর মধ্যে দুধ দেবো। কোল্ড কফি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কোল্ড কফি খাওয়ার জন্য কিন্তু কোনো শীত গ্রীষ্ম বর্ষার প্রয়োজন পড়ে না, সব সময় খাওয়া যেতে পারে। তাহলে অবশ্যই শীতকালে খেলে কিন্তু বরফটা একটুখানি কম দিতে হবে। এবার আমি এর মধ্যে কয়েক টুকরো বরফ দিচ্ছি, দিয়ে এবার দুধ ঢেলে দিচ্ছি। কোল্ড কফিটা এতটাই সুন্দর লাগে, আমি কিন্তু যখন তখনই বাড়িতে করি, তবে খুব ঝামেলাদায়কভাবে করি না, এইভাবে করে নিই। খুব অল্প সময় হয়ে যায় আর খেতে কিন্তু সেই একই রকম লাগে। একটুখানি ডেকোরেশন বা অন্যরকম করলে দেখতে অবশ্যই ভালো লাগে। আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তৈরি হয়ে গেল কোল্ড কফি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন।